শহর গেরাম ইয়া, আমার বাসা তো এই আশেপাশেই, আমি স্থানীয় গরিব থাকি সবসময়।
বন্ধুরা শুভেচ্ছা নিলেন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা যাক, অসুবিধা নেই। আমরা কুমিল্লাতে চলে আসছি, কুমিল্লা এই রেস্টুরেন্টে দুই বোনের কাজ করার জন্য আসছি।
তো আমার এখানে আমি বলছে যে ভালো কোন রেস্টুরেন্ট খায় খেতে পারবে বাঙালি খাবার, আমার দেশের খাবার, তো এই জন্য এখানে নিয়ে আসি।
হ্যাঁ,
তা আমি তো সবসময় এখানে খাই, যেমন আমরা সবসময় ওপরে বসি।
তো আপা আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের একটা ভালো খাবার খাওয়ানোর জন্য।
হ্যাঁ, এই যে আমার এই দাদা, এই আপা ঢাকা থেকে আসছে, ওনারা
হ্যাঁ,
আমি ইনভাইট করে নিয়ে আসছি। আরেক দাদা আছে দুবাই থাকে, উনি দুবাই থেকে আসছে।
খাবারটা কেমন লাগলো?
হ্যাঁ, এখানের খাবার আমার এখানে দেখে না খাবার খুবই ভালো। ঢাকা শহরেতে এই খাবার খেতে গেলে অনেক বিল আসে, কিন্তু এখানে হ্যাঁ এখানে আসে না।
আমাদের ঢাকা থেকেও গেস্ট আছে এখানে অনেক আসে।
হ্যাঁ,
আমি মনে করতাম আট হাজার টাকা বিল আসবে, তাদের কমে আসছে। যাই হোক, আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
Thank you.
হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে আসবো এদিকে।
এদের খাবার সত্যি অনেক ভালো লাগছে আমার খেতে, বা তারা খাইয়ে খুব সন্তুষ্ট।
আপনাদের কুমিল্লা অনেক ক্লায়েন্ট আছে।
বাঙালি খাবার খাইছে, তাদের আপ্যায়নটাও অনেক ভালো লাগছে, সার্ভিসগুলা সবাই ভালো। এখানে আজকে শুক্রবার বন্ধ দিন, অত লোকজন, অন্য সময় কিন্তু অনেক লোকজন থাকে, অনেক ভিড় থাকে এখানে, বসার জায়গাও পাই না। অন্য সময় উপরে বসে আমি।
এই যে রেস্টুরেন্টটা দেখাইতেছি আপনাদের, পুরাটাই অনেক সুন্দর জায়গা, দেখতেছেন? এইখানে মনে হয় অন্য কোনো প্রোগ্রামও হয়। অনেক ভালো একটা জায়গা, গ্র্যান্ড সুইট, গৌরীপুর বাজার, কুমিল্লা। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল। তো আমরা আসছি চারজনে, এই দুই আপুর সঙ্গে, দুই আপু। তো আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, বাই বাই।